এটা একটা বিশেষ চেহারা নিয়েছে। এই চেহারাটা রাষ্ট্রটাকে কোন জায়গায় এনে দাঁড় করায় সেটাও আমাদের আরও ভালোভাবে গভীরভাবে ভাবা দরকার। একই ক্ষেত্রে শেয়ার বাজারের ক্ষেত্রে আপনি বলবেন, একই কথা বলবেন। এই যে একটা বিদ্যুৎ খাতের দিকে আমরা তাকালে বুঝি কিভাবে পুরো বিদ্যুৎ সেক্টরটা বিদ্যুতের সংকটটাকে পুঁজি করে কতগুলো কোম্পানি তৈরি করে সে অনুযায়ী তাদের পক্ষে আইন তৈরি করে আবার একেবারে কি বলে যে ইনডেমনিটি মানে দায় মুক্তি অধ্যাদেশ করে তাদের পুরো লুণ্ঠনের আয়োজনটা করা হয়েছে এবং প্রতিদিন এই বিদ্যুতের দাম বাড়িয়ে চলছে। সম্প্রতি দীর্ঘ আন্দোলন করে আমরা সর্বনিম্ন একটা বিদ্যুতের যে অধিকার সেটা আমরা এই এনার্জি রেগুলেটরি কমিশনের শুনানির মধ্যে তৈরি করছি। এইখানে বিশেষজ্ঞরাও ছিলেন, আমরা যারা রাজনৈতিক দলের প্রতিনিধি যেতাম, জনগণের প্রতিনিধিত্বকারী হিসেবে সকলে মিলে এই দাবিটা আমরা তুলেছিলাম। 50 ইউনিট থেকে 75 ইউনিট পর্যন্ত একটা সবচেয়ে ন্যূনতম সব স্ল্যাবে থাকবে এবং সেটার দাম মানুষের আয়ত্তের মধ্যে থাকবে। এখন সেটাও কিন্তু খুবই চুপিসারে কমিয়ে ফেলেছে, 75 থেকে ওটা 30 ইউনিটে নেমে এসছে। তার মানে সাধারণ মানুষের অধিকারটাকে আরও খাটো মানে কেটে ফেলা হলো এবং বিদ্যুতের দাম ক্রমাগত বাড়িয়ে চলা হচ্ছে। বলছেন তারা ভর্তুকি দিতে হচ্ছে, তো ভর্তুকির পুরো পলিসিটাই তারা তৈরি করলো এমনভাবে যাতে এইটাতে ভর্তুকি দিতে হয় এবং তারপরে ভর্তুকির নাম করে পুরো এই যে কতিপয় ব্যবসায়ীর যে মুনাফা করা, লাভ করা, লুট করা, সেইটা সাধারণ মানুষ সেটার জন্য পে করে।
সমস্যা ইন্ডিয়া হচ্ছে চ্যানেল
এইভাবে রাষ্ট্রীয় আয়োজন নীতিটা এমনভাবে তৈরি করা যে কতিপয় কোম্পানি, ক্ষমতার ছায়াতলে থাকা লোকেরা তারা লাভবান হবে, এইটা এর আগে এত ব্যাপকভাবে দেখা যায়নি।
আরে দিয়ে দেন আমাদের
রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটি প্রতিষ্ঠানের প্রধান কর্তা ব্যক্তিরা কিংবা বড় বড় উচ্চ পদে আসীনরা এত ভয়ঙ্করভাবে একটা লুট করছেন এবং সেটা প্রকাশিত হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সরকারের প্রতিষ্ঠানগুলো খুব বেশি কোনো ভূমিকা রাখছে না।
হ্যালো, এই শেষ হয়েছে ভাই, 5 মিনিটের মধ্যে শেষ।
সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে অনেক রকম সম্পদ আহরণ মানে সম্পদ অর্জন করার অভিযোগ উঠেছে এবং সেগুলোর কোনো ব্যাখ্যা নেই যে কিভাবে তিনি এগুলো অর্জন করলেন। তো তার বিরুদ্ধে তো একটা ব্যবস্থা হওয়ার কথা, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা কিন্তু সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে নেওয়া হয়েছে এটা আমরা জানি না।
বেনজির সাহেব পুলিশের সাবেক আইজিপি, র্যাবের চিফ, তিনি তার বিরুদ্ধে অনেক সম্পদ উঠেছে, নানাভাবে ম্যাজিস্ট্রেট ইত্যাদি নিয়োগ করে সেই সম্পদের উপরে একটা ব্যবহারের উপরে স্থগিতাদেশ আছে।